আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Brahmaputra চরের ভিতরে এই ঘষা বালুর মধ্যে এত সুন্দর যে বাদাম খেতি হয় কোনো সময় ভাবছিলাম না। তাই আজকে আপনাদের এই বাদাম খেতিটা কীরকমভাবে করে সেই জিনিসটা একটু আপনাকে দেখা দিই। প্রিয় বন্ধুরা, এই যে সুন্দর বাদাম খেতি আপনারা দেখতে পাচ্ছেন, বাদাম থেকে বিভিন্ন ধরনের তেল হয়, বাদামে আমরা বাদাম খাইও, এবং বাদামের গাছ বা কুশি, দানার ছোকলা এগুলো কিন্তু সব মানে কাজেই লাগে। যেরকম মাটি গালাইয়ের কোনো জিনিস ফালানি নাই, তো সেরকম বাদামটাও খুব একটা উপকারী জিনিস। তো এই যে Brahmaputra র এই খসা বালুর চরের মধ্যে আমরা কিন্তু কখনো আগে এরকম খেতি দেখি নাই। তো এইখানে এক কৃষি ভাই আছে, আসসালামু আলাইকুম, তার কাছে জানি নেই। তো আচ্ছা ভাই, এই বাদাম খেতিতে কোনো ধরনের পানি দিতে লাগে কি?
হ্যাঁ, পানি দিতে লাগে, সারও দিতে লাগে।
তো মোটামুটি এরকম তো ওই যে এই মানে এত বালু, মানুষ ভাবে যে চরের মধ্যে এত সুন্দর জিনিস উৎপাদন হতে পারে, একটা অবিশ্বাসনীয় জিনিস। তা আপনারা কিভাবে মানে খেতিটা করেন একটু?
ও মানে এটা মানে বালু মাটির মধ্যে বাদামটা হয়, মানে পানি ছানি দিতে লাগে, সার টার দিলে বালুটা এই বাদামটা হয়। আর মুসুকালাই পেড়া এগুলো বস্তুই হয়। আর বাকি মাটি কালাই সাটি কালাই এগুলো হয় না, মানে মরে যায় মাটি ফলাই না।
অন্য হ্যাঁ, তারপরে অন্য ধান পাট শস্য এগুলা কি এরকম হয় কি?
না, ওগুলা ওইরকম বালু মাটির মধ্যে হয় না, এই দোপা দাপি যেগুলা জায়গা আছে ওগুলা দেওয়া হয়।
তো
মানে গম খেতি আছে তলে, গম খেতিগুলা মানে ডাউন জায়গা দেওয়া।
এই যে যেটা মানে আপনার এই বাদামটা যে হবো, তখন আপনারা তো সবগুলো খাবেন না, বিক্রি করেন কোন জায়গায় না বিক্রি করেন?
না না, আমরা বিক্রি করবো সব। এটা বিলাসীপাড়া সোনামুখী চাপড় নিয়ে
ও শোনা, আমাদের এই সোনামুখী বাজারেও নেন।
সোনামুখী বাজারে নেই।
তো প্রিয় বন্ধুরা, ভাইজার নাম জানি কে ছিল?
আমিরুদ্দিন।
আমার আমিরুদ্দিন ভাই, ইনি কিন্তু সুন্দর বাদাম খেতি করছে। তো সোনামুখী বাজারে না বেচবো, আমরা আশা করি যে ভাই যদি বাদাম নিয়ে বসে থাকতে দেখি বেচতেছে, আমরা সবাই নেবো ইনশাল্লাহ তার কাছ থেকে। বহুত কষ্ট করে আবাদ করে এই চর জায়গার মধ্যে, বহুত পরিশ্রম করছে, তাকে আমরা কিছু উচিত মূল্য দিয়ে তাদের কাছে জিনিস কিনে নিয়ে আমরা খাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।